আজকে আমি দুপুরে কী কী খেলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে প্রথমেই ছিল পালং শাক, পালং শাক আর সাথে হচ্ছে একটা শুকনো মরিচ, আর হচ্ছে জাস্ট বাইটটা ওয়াও।
পালং শাকটা আমার খুব ভাল লাগে। তো আজকে দুপুরে এটা দিয়ে আমি হচ্ছে খাওয়াটা স্টার্ট করেছি। তো শাক দিয়ে আমি একটু খেয়ে তারপরে হচ্ছে আমি তরকারি নেব। তো এই তো আমি মাছের তরকারি নিয়ে নিলাম, সাথে হচ্ছে রুই মাছের তরকারি আর শীতের সবজি। শীতের সবজি আর রুই মাছের কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। এমনিতেও কিন্তু শীতে হচ্ছে শাকসবজি বা হচ্ছে মাছের তরকারিগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো এখন নিলাম আমি গরুর মাংসের তরকারি আর সাথে একটু ডাল। তো ডাল আর গরুর মাংসের তরকারিটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে, আমার অনেক প্রিয় খাবার এটা। তো আমি একটু গরুর মাংসের সাথে ডাল নিয়ে সেটা একসাথে মিশিয়ে
তারপরে একটা বাইট দিলাম। এই বাইটটা হচ্ছে গিয়ে জাস্ট অমৃত। এই তো আমার খাবার শেষ। তো আজকে দুপুরে আপনারা কে কী খেলেন সেটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। তো আল্লাহ হাফিজ, আপনারা সবাই ভালো থাকবেন।